আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আমাকে অনেকেই প্রশ্ন করছে যে ভাইয়া, আমি যদি ক্লাস সিক্সে আমার বাচ্চা অথবা আমার ছেলে অথবা মেয়েটাকে ষষ্ঠ শ্রেণীতে বর্তমানে পড়াশোনা করতেছে, এখন আমি চাচ্ছি যদি আমি ষষ্ঠ শ্রেণীতে রেজিস্ট্রেশন না করাই সেক্ষেত্রে কি আমি অষ্টম শ্রেণীতে রেজিস্ট্রেশন করাইতে পারবো কি না, প্লাস নবম শ্রেণী থেকে আমি রেজিস্ট্রেশন করাইতে পারবো কি না, সে বিষয়টা একটু ক্লিয়ারলি বলবেন। অথবা যদি আমি ষষ্ঠ শ্রেণীতে রেজিস্ট্রেশন না করাই অষ্টম শ্রেণীতে গিয়ে রেজিস্ট্রেশন করাই, দেন তারপর আমি নবম শ্রেণীতে রেজিস্ট্রেশন করাই, এভাবে কি করতে পারবো কিনা সে বিষয়টা একটু ক্লিয়ার করবেন। খুব সুন্দর একটা প্রশ্ন আমাকে বা করা হয়েছে, তো আমি অবশ্যই বলবো। তার আগে আমি বলে নিচ্ছি যে যদি আমার চ্যানেলটা আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমেই যে কথাটা বলবো সেটা হচ্ছে যে যে দেখেন দুই হাজার তেইশ সালের পূর্বে কিন্তু ষষ্ঠ শ্রেণীতে রেজিস্ট্রেশন ছিল না, এখন দুই হাজার তেইশ সালে সেটা চালু করছে। তো সেক্ষেত্রে রেজিস্ট্রেশন চালু করার পরে ষষ্ঠ শ্রেণীতে রেজিস্ট্রেশন ছাড়া ক্লাস নাইনে রেজিস্ট্রেশন করা যাবে কি না, ক্লাস অষ্টম শ্রেণীতে রেজিস্ট্রেশন করা যাবে কি না, এটা কিন্তু প্রশ্নটা থেকে যায়। তো সেক্ষেত্রে আমি বলবো যে যারা দুই হাজার তেইশ সালে আসেন, যারা দুই হাজার তেইশ সালে যে শিক্ষার্থীগুলো আছে ওনাদেরকেই কিন্তু ষষ্ঠ শ্রেণীতে রেজিস্ট্রেশন করতে হবে বাধ্যতামূলক। ষষ্ঠ শ্রেণীতে রেজিস্ট্রেশন দিয়েই কিন্তু সে অষ্টম শ্রেণীতে রেজিস্ট্রেশন করবে, অষ্টম শ্রেণী সে রেজিস্ট্রেশনের মাধ্যমে সে নবম শ্রেণী রেজিস্ট্রেশন করবে। আশা করি আপনারা প্রশ্নের অ্যান্সার পেয়ে গেছেন। আর যারা দুই হাজার তেইশ সালের পূর্বে যারা আছেন তারা অষ্টম শ্রেণীতে রেজিস্ট্রেশন করলেই চলবে, তাদের আর ষষ্ঠ শ্রেণীতে রেজিস্ট্রেশন করার দরকার নাই।